হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new blog. তো আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংস আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে পেঁয়াজ, রসুন, আদা, আলু, তারপর মাংস এগুলো সব রেডি করে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম গ্যাসে পাতিলে, তো আর গরম মশলাগুলো দিয়ে দিলাম। গরম মশলা দেওয়ার পর পেঁয়াজটা ভালোভাবে একটু ব্রাউন কালার হওয়ার পর আমি আদা দিয়ে দিলাম পরিমাণ মতো। আদা দেওয়ার পর আদার একটা কাঁচা গন্ধ আসে, তো আদাটাও প্রায় এক মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। তো এখন আমি পানি দিয়ে দিব। আর এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া, লবণ এগুলো দিয়ে দিলাম। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে একটু ঢাকনা দিয়ে রাখবো। আর এখানে আমি রাঁধুনি রেডিমিক্স মাংসের মশলা, এটাও আমি ব্যবহার করব। এটা না দিলেও হতো, তবুও একটু দিব। এই যে দেখুন, আমার মশলাটা একবারে ভালোভাবে কষানো হয়ে গেছে, উপরে তেল উঠে গেছে। তো এখন আমি মাংসটা দিয়ে দেবো ওটার উপরে। মাংসটা দিয়ে দিচ্ছি আর রেডিমিক্স মশলাটাও দিয়ে দিলাম, মাংসের মশলাটা। এটা অল্প দিছি পরিমাণে, কারণ আমি মরিচের গুঁড়ো অলরেডি বেশি দিয়ে ফেলছি, আর এটায় অনেক ঝাল আছে, এই জন্য এটা অল্প দিছি। আর আমরা ঝাল খুবই কম খাই। তো এখন ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দেওয়ার পর দেখুন, এই যে ঝোল ঝোল উঠে গেছে। এই ঝোলটাকে একবারে শুকিয়ে ফেলবো, ভালোভাবে কষাবো। আর আমি এটা প্রেশার কুকারে আমার দেওয়া লাগবে, কারণ গ্যাসে রান্না করতে গেলে অনেকটা টাইম লাগে। সেজন্য প্রেশার কুকারে আমি উঠে দেবো। ভালোভাবে কষানোর পর এই যে দেখুন, মাংসটা কত সুন্দর লাগে দেখতে। এই যে তেলটা এক সাইডে ছড়ে গেছে, আর মশলাটা একবারে ভালোভাবে মাংসের সাথে মিশে গেছে। এখানে এখন আমি গরম পানি করছিলাম, তো সেটা দিয়ে দিব এই মাংসের ভিতরে। তারপর আমি প্রেশার কুকারে উঠাই দিব, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় মাংসটা। গরম পানি না দিলেও হতো, যেহেতু প্রেশার কুকারে দেবো, তবুও আমি করলাম। মানে প্রথম চিন্তা করছিলাম যে দিব না, তারপর আবার দিলাম। এই যে আমার মাংসটা রান্না শেষ। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।